ওয়া আতি'নাল্লাহ ওয়া রাসূলা। নামাজ কায়েম করবা, যাকাত আদায় করবা, আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করবা।
যাকাত আদায় করবা, আল্লাহ রাসূলের আনুগত্য করবা।
এখন মা বোনদের মধ্যে আবার অনেকে আছে যারা পর্দা করে মাশাআল্লাহ, কিন্তু চেহারা ঢাকে না।
অনেকে আছে যারা পর্দা করে মাশাআল্লাহ, কিন্তু চেহারা ঢাকে না।
এরা আবার বিভিন্ন আলোচকের কাছে চিঠি পাঠায়, হুজুর চেহারা না ঢাকলে পর্দা হবে কিনা।
চেহারা না ঢাকলে পর্দা হবে কিনা?
এদের উদ্দেশ্য হলো যারা মুখ ঢাকবে না তারাই চিঠিগুলো পাঠায়, যারা ঢাকবে না, কারণ যারা মুখ ঢাকে এরা কখনোই চিঠি পাঠাবে না।
এদের উদ্দেশ্য হলো যারা মুখ ঢাকবে না তারাই চিঠিগুলো পাঠায়, যারা ঢাকবে না, কারণ যারা মুখ ঢাকে এরা কখনোই চিঠি পাঠাবে না।
তো আলোচক সাহেবরা বলে দেয় না মুখ ঢাকতে হবে, কিন্তু এমন এমন আলোচকও পাওয়া যাবে যারা হঠাৎ বলে ফেলবে না ডাকলেও চলবে।
আলোচক সাহেবরা বলে দেয় না মুখ ঢাকতে হবে, কিন্তু এমন এমন আলোচকও পাওয়া যাবে যারা হঠাৎ বলে ফেলবে না ঢাকলেও চলবে, বাস ওই মহিলা মনে করে এই তো আমার নাজাতের কারণ হয়ে গেছে, এখন আমি না ডাকলেও কিচ্ছু হবে না।
বাস ওই মহিলা মনে করে এই তো আমার নাজাতের কারণ হয়ে গেছে, এখন আমি না ডাকলেও কিচ্ছু হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন ওয়ারাই হিজাব।
আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা সাআলতুমুহুন্না মাতাআন ফাসআলুহুন্না মিন হিজাব।
সাহাবীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা।
সাহাবীদেরকে আল্লাহ লক্ষ্য করে বলেন, তোমরা যখন নবীর বিবিদের কাছে কিছু চাইবা পর্দার আড়াল থেকে চাইবা।
এখন আপনাদের কি মনে হয় আম্মা জানরা পর্দার ওপাশে আছে, ওনাদের শরীরটা ওপাশে আর মুখটা এইভাবে বের করে রাখছে এরকম?
এখন আপনাদের কি মনে হয় আম্মা জানরা পর্দার ওপাশে আছে, ওনাদের শরীরটা ওপাশে আর মুখটা এইভাবে বের করে রাখছে এরকম?
হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলা বলেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম ওয়া কুলুবিহিন্না।
বলেন, যালিকুম আতহারু লিকুলুবিকুম বিহিন্না।
তোমরা যারা পুরুষ আছো এটা তোমাদের মনের পবিত্রতা এবং তাদেরও পবিত্রতার কারণ।
তোমরা যারা পুরুষ আছো এটা তোমাদের মনের পবিত্রতা এবং তাদেরও পবিত্রতার কারণ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করলেন।
যেদিন ইন্তেকাল করলেন নবীর দেহ মোবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পড়া।
যেদিন ইন্তেকাল করলেন নবীর দেহ মুবারক আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে পড়া।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হয়।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার পিতা হয়।
তো আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে নবীর দেহ মোবারক পড়া, অন্যান্য বিবিরাও আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে আছে।
আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে নবীর দেহ মোবারক পড়া, অন্যান্য বিবিরাও আম্মাজান আয়েশা সিদ্দিকার ঘরে আছে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, বাহির থেকে অনুমতি চাইতেছে আমি আবু বকর ভিতরে আসব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, বাহির থেকে অনুমতি চাইতেছে আমি আবু বকর ভিতরে আসব।
তখন ভিতরে নবীর অন্যান্য বিবি যারা তারা পর্দার ওপাশে চলে গেলেন।
তখন ভিতরে নবীর অন্যান্য বিবি যারা তারা পর্দার পাশে চলে গেলেন।
শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার এপাশে রয়ে গেলেন।
শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার এপাশে রয়ে গেলেন।
কেন?
কেন?
কারণ আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা হয়, এই জন্য আম্মাজান পর্দার ওপাশে যায় নাই।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে আবু বকর সিদ্দিকের কন্যা হয়, এই জন্য আম্মাজান পর্দার ওপাশে যায় নাই।
অন্যান্য সব বিবিরা পর্দার ওপাশে চলে গেলেন।
অন্যান্য সব বিবিরা পর্দার ওপাশে চলে গেলেন।
নবীর ইন্তেকালের দিনও এত পর্দার গুরুত্ব দিলেন সাহাবায়ে কেরাম।
নবীর ইন্তেকালের দিনও এত পর্দার গুরুত্ব দিলেন সাহাবায়ে কেরাম।
আম্মাজানরা পর্দার ওপাশে চলে গেলেন, শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা থাকলেন।
আম্মাজানরা পর্দার ওপাশে চলে গেলেন, শুধু আম্মাজান আয়েশা সিদ্দিকা থাকলেন।
কেন?
কেন?
কারণ মা আর মেয়ে আর বাবার পর্দা করা লাগে না, এই জন্য তিনি রয়ে গেলেন, অন্যান্যরা পর্দার ওপাশে চলে গেলেন।
কারণ মা আর মেয়ে আর বাবার পর্দা করা লাগে না, এই জন্য তিনি রয়ে গেলেন, অন্যান্যরা পর্দার ওপাশে চলে গেলেন।
এখান থেকে কি বোঝা যায় মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা?
এখান থেকে কি বোঝা যায় মহিলাদের চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা?
পর্দা ঢাকতে হবে, পর্দা করতে হবে।
পর্দা করতে হবে।
সহিহ বুখারীর বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেছে।
সহিহ বুখারীর বর্ণনা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারিয়ে গেছে।
হার তালাশ করতে গেলেন, তিনি যে বাহনের মধ্যে ছিলেন ওই বাহন, তার পালকি বহন করা যে বাহন আছে, ওই পালকিটাকে সাহাবায়ে কেরাম বাহনের উপর উঠাইয়া দিছে।
হার তালাশ করতে গেলেন, তিনি যে বাহনের মধ্যে ছিলেন ওই বাহন, তার পালকি বহন করা যে বাহন আছে, ওই পালকিটাকে সাহাবায়ে কেরাম বাহনের উপর উঠে দিছে।
পালকি চলে গেল, বাহনও চলে গেল।
পালকি চলে গেল, বাহনও চলে গেল।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আসার পর দেখে তার কাফেলাও চলে গেছে, বাহন চলে গেছে, পালকিও চলে গেছে।
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, আসার পর দেখে তার কাফেলাও চলে গেছে, বাহন চলে গেছে, পালকিও চলে গেছে।
তিনি বসে রইলেন এই অপেক্ষায় যে নবী আমাকে না পাইলে কাউকে পাঠাবে আমাকে খোঁজ করার জন্য, তালাশ করার জন্য।
তিনি বসে রইলেন এই অপেক্ষায় যে নবী আমাকে না পাইলে কাউকে পাঠাবে আমাকে খোঁজ করার জন্য, তালাশ করার জন্য।
ইতিমধ্যে নবীর একজন সাহাবী সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা
ইতিমধ্যে নবীর একজন সাহাবী সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা
তিনি সফরে পিছনে রয়ে গেলেন, তিনি আসলেন।
তিনি সফরের পিছনে রয়ে গেলেন, তিনি আসলেন।
আসার পর দূর থেকে দেখলেন একজন নারী শুয়ে আছে, আম্মাজান ঘুমায়া গেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
আসার পর দূর থেকে দেখলেন একজন নারী শুয়ে আছে, আম্মাজান ঘুমায় গেছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা।
তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু বললেন।
তিনি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এতটুকু বললেন।
আম্মাজানের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার সাথে সাথে উনি যখন দেখলেন হযরত সফওয়ান, তিনি বলেন খাম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সাথে সাথে আমার চেহারা কাপড় দিয়ে, ওড়না দিয়ে, পর্দা দিয়ে আমার চেহারা আমি ঢেকে ফেললাম।
আম্মাজানের ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার সাথে সাথে উনি যখন দেখলেন হযরত সফওয়ান, তিনি বলেন খাম্মারতু ওয়াজহি বিল জিলবাব, আমি সাথে সাথে আমার চেহারা কাপড় দিয়ে, ওড়না দিয়ে, পর্দা দিয়ে আমার চেহারা আমি ঢেকে ফেললাম।
বলেন আম্মাজান চেহারা কেন ঢাকলেন?
চেহারা কেন ঢাকলেন? হ্যাঁ হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা?
হ্যাঁ, তাহলে চেহারা পর্দার অন্তর্ভুক্ত কিনা? চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
চেহারা পর্দার অন্তর্ভুক্ত।
তো বলছিলাম নারীরাও ইসলাম পালন করবে, পুরুষও ইসলাম পালন করবে।
তো বলছিলাম নারীরাও ইসলাম পালন করবে, পুরুষও ইসলাম পালন করবে।
ইসলামের প্রত্যেকটা বিধানের সামনে আত্মসমর্পণ করা, মাথা নত করা, সবগুলো আদেশ নিষেধকে মেনে নেওয়া, এটা হলো আমি ইসলামে পরিপূর্ণ আছি কিনা, এটা আমার প্রথম আলামত, আত্মসমর্পণ করা।
ইসলামের প্রত্যেকটা বিধানের সামনে আত্মসমর্পণ করা, সবগুলো আদেশ নিষেধকে মেনে নেওয়া, এটা হলো আমি ইসলামে পরিপূর্ণ আছি কিনা, এটা আমার প্রথম আত্মসমর্পণ করা।
2 নম্বর আলামত, ইখলাসের সাথে সব আমল করা।
2 নম্বর আলামত, ইখলাসের সাথে সব আমল করা।
নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস।
নাসাইর হাদিস 3140 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন,
এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন জিজ্ঞাসা করলেন,
আরাআইতা রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা ফামা লাহু ইয়া রাসূলুল্লাহ।
রাজুলান গাযা ফি সাবিলিল্লাহ ইয়ালতামিসুল আজরা ওয়ায-যিকরা ইয়া রাসূলুল্লাহ।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর এক ব্যক্তি জিহাদ করছে, জেহাদের নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, আর তাকে মানুষ বড় বাহাদুর বলবে, এই দুই নিয়তে সে জেহাদ করছে।
এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, হুজুর এক ব্যক্তি জিহাদ করছে, জিহাদের নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, আর তাকে মানুষ বড় বাহাদুর বলবে, এই দুই নিয়তে সে জিহাদ করছে।
জেহাদের নিয়ত আসেনি সবার?
জিহাদের নিয়ত আসেনি সবার?
জেহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে।
জিহাদের নিয়ত না থাকলে মুনাফিকি মৃত্যু হবে।
সহিহ মুসলিমের হাদিস 1910 নম্বর হাদিস, 1910।
সহিহ মুসলিমের হাদিস 1910 নম্বর হাদিস, 1910।
قال رسول الله صلى الله عليه وسلم من مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق.
قال رسول الله صلى الله عليه وسلم مات ولم يغزو ولم يحدث به نفسه مات على شعبة من النفاق।
কোন মুসলমান মারা গেল, জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করলো, নাউজুবিল্লাহ।
কোন মুসলমান মারা গেল, জিহাদ করলো না অথবা জিহাদের সংকল্প করলো না, সে মুনাফিকি মৃত্যুবরণ করল।
তো বলছিলাম, এক ব্যক্তি জিহাদ করছে, তার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, মানুষের বাহবা কামাই করা, মানুষ তার প্রশংসা করবে।
তো বলছিলাম, এক ব্যক্তি জিহাদ করছে, তার নিয়ত হলো আল্লাহর কাছ থেকে সওয়াব কামাই করা, মানুষের বাহবা কামাই করা, মানুষ তার প্রশংসা করবে।
ফামালাহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কি পাবে?
ইয়া রাসূলুল্লাহ, হুজুর সে কি পাবে?
ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, নবীজি বললেন সে কিছুই পাবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা শাইআ লাহু, নবীজি বললেন সে কিছুই পাবে না।
আআদাহা সালাসা মাররাত, প্রশ্নটা তিনবার করলেন, হুজুর সে কিছুই পাবে না।
প্রশ্নটা তিনবার করলেন, হুজুর সে কিছুই পাবে না।
নবীজি বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কোনো নেকি পাবে না।
নবীজি বললেন লা শাইআ লাহু, লা শাইআ লাহু, লা শাইআ লাহু, সে কিছুই পাবে না, সে কিছুই পাবে না, সে কোনো নেকি পাবে না।
হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু।
হাদিসের শেষে নবী বলেন, ইন্নাল্লাহা লা ইয়াকবালু মিনাল আমালি ইল্লা মা কানা লাহু খালিসা ওয়াবতুগিয়া বিহি ওয়াজহুহু।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে আল্লাহর জন্য না করবে, ততক্ষণ এই আমল আল্লাহ তাআলা কবুল করেন না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার আমল কবুল করেন না যতক্ষণ আমলটা ইখলাসের সাথে আল্লাহর জন্য না করবে, ততক্ষণ এই আমল আল্লাহ তাআলা কবুল করেন না।
এইগুলো দুই নাম্বার আলামত, ইখলাসের সাথে সব কাজ করা।
এইগুলো দুই নাম্বার আলামত, ইখলাসের সাথে সব কাজ করা।
বলেন তো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা বোঝার জন্য কয় আলামত?
বলেন তো ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করেছি কিনা বোঝার জন্য কয় আলামত?
পাঁচ। এক নাম্বার আত্মসমর্পণ, আল্লাহর সব আদেশ নিষেধের সামনে একদম মাথা নত করা, সব মেনে নেওয়া।
এক নাম্বার আত্মসমর্পণ, সব আদেশ নিষেধের সামনে একদম মাথা নত করা, সব মেনে নেওয়া।
দুই নাম্বার ইখলাস। তিন নাম্বার, এটা একটু বলি, বলেন বিশুদ্ধ আকীদা।
দুই নাম্বার ইখলাস। তিন নাম্বার, এটা একটু বলি, বলেন বিশুদ্ধ আকীদা।
কি আকীদা?
কি আকীদা?
আরো জোরে বলেন, একদম দিল থেকে সুন্দর করে আওয়াজ দিয়ে বলেন,
আর জোরে বলেন, দিল থেকে সুন্দর করে আওয়াজ দিয়ে
বলেন আওয়াজ দিয়ে, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
বলেন, আওয়াজ দিয়ে আকীদা শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
আবার বলেন আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
আবার বলেন আকীদা শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
এবার আমার সাথে বলেন, বলেন শিরকি কথা বলবো না,
এবার আমার সাথে বলেন, বলেন শিরকি কথা বলবো না,
শিরকি কথা শুনবো না,
শিরকি কথা শুনবো না,
শিরকি কাজ করব না,
শিরকি কাজ করব না,
শিরকি আকীদা রাখবো না।
শিরকি আকীদা রাখবো না।
শিরিকের গন্ধ যেখানে হয়
শিরিকের গন্ধ যেখানে হয়
সেটা সাপ্তাহিক হোক, বাৎসরিক হোক, আশেপাশেও যাব না, চেষ্টা করব সে শিরিক বন্ধ করার জন্য।
সেটা সাপ্তাহিক হোক, বাৎসরিক হোক, আশেপাশেও যাব না, চেষ্টা করব সে শিরিক বন্ধ করার জন্য।
কি বললাম?
কি বললাম?
শিরিকের গন্ধ যেখান থেকে ছড়ায় এটা সাপ্তাহিক হোক বাৎসরিক হোক, এটার আশেপাশে যাওয়া যাবে না, বরং এটা বন্ধ করার চেষ্টা করতে হবে শিরিক।
শিরিকের গন্ধ যেখান থেকে ছড়ায় এটা সাপ্তাহিক হোক, বাৎসরিক হোক, এটার আশেপাশে যাওয়া যাবে না, বরং বন্ধ করার চেষ্টা করতে হবে শিরিক।
কি কথা বুঝে আসছে?
কি কথা বুঝে আসছে?
তাহলে 3 নাম্বার বিশুদ্ধ আকীদা, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
তাহলে 3 নাম্বার বিশুদ্ধ আকীদা, আকীদায় শিরিক থাকা যাবে না, বেদাত থাকা যাবে না।
সূরা লোকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ।
স্মরণ করুন ওই সময়কে যখন লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না।
স্মরণ ওই সময়কে যখন লোকমান হাকিম তার সন্তানকে বললেন, হে প্রিয় সন্তান, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করো না।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা জুলুম।
ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয়ই শিরিক মহা জুলুম।
বলেন শিরিক কি?
বলেন শিরিক কি?
মহা জুলুম।
মহা জুলুম।
তাহলে শিরিক করা যাবে না।
তাহলে শিরিক করা যাবে না।
সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
সূরা মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার।
যে ব্যক্তি শিরিক করে এই অবস্থায় যদি সে মারা যায়, তাকে তার ঠিকানা হলো জাহান্নাম, আর আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়।
যে ব্যক্তি শিরিক করে এই অবস্থায় যদি সে মারা যায়, তাকে তার ঠিকানা হলো জাহান্নাম, আর আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেয়।
যে ব্যক্তি শিরিক করে মারা যায়, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম।
যে ব্যক্তি শিরিক করে মারা যায়, এই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাত হারাম করে দেন, তার ঠিকানা হলো জাহান্নাম।
قال رسول الله صلى الله عليه وسلم أتاني آت من ربي فخيرني بين أن يدخل نصف أمتي الجنة وبين الشفاعة.
قال رسول الله صلى الله عليه وسلم أتاني آت من ربي فخيرني بين أن يدخل نصف أمتي الجنة وبين الشفاعة.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা আমার কাছে আসছে, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা আমার কাছে আসছে, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছে।
আমাকে বললেন, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আপনাকে এটা বলার জন্য, আপনি চাইলে আপনার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবেন, আর চাইলে সুপারিশ করতে পারবেন, আপনি কোনটা গ্রহণ করবেন?
আমাকে বললেন, আল্লাহ তাআলা আমাকে পাঠাইছে আপনাকে এটা বলার জন্য, আপনি চাইলে আপনার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবেন, আর চাইলে সুপারিশ করতে পারবেন, আপনি কোনটা গ্রহণ করবেন?
দুটা পারবেন না, যে কোনো একটা।
দুইটা পারবেন না, যে কোনো একটা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি সুপারিশ করাটা গ্রহণ করে নিলাম।
এখন আমাদের মাঝে অনেক অবুঝ মানুষ মনে করে কি জানেন, যে আমি নামাজ রোজা না করলেও নবীর সুপারিশ পাবো, নবীর প্রেম আছে ভিতরে, এরকম মনে করে অনেক।
এখন আমাদের মাঝে অনেক অবুঝ মানুষ মনে করে কি জানেন, যে আমি নামাজ রোজা না করলেও নবীর সুপারিশ পাবো, নবীর প্রেম আছে ভিতরে, এরকম মনে করে অনেক।
যে নামাজ মসজিদে চলবে, দেখবেন এই মসজিদেও নামাজ চলবে, অনেক মানুষ আশেপাশে ঘুরবে, নামাজ পড়বে না, এরকম অনেক মানুষ পাবেন।
যে নামাজ মসজিদে চলবে, দেখবেন এই মসজিদেও নামাজ চলবে, অনেক মানুষ আশেপাশে ঘুরবে, নামাজ পড়বে না, এরকম অনেক মানুষ পাবেন।
আবার মনে করবে নামাজ না পড়লেও রসুলের সুপারিশ পেয়ে যাব, এরকম মনে করে অনেকে।
মনে করবে নামাজ না পড়লেও রসুলের সুপারিশ পেয়ে যাবো, এরকম মনে করে অনেকে।
কিন্তু হাদিস পুরাটা শেষ হয় নাই, আমি পুরাটা শেষ করি।
হাদিস পুরাটা শেষ হয় নাই, আমি পুরাটা শেষ করি।
নবী কি কয় দেখেন,
নবী কি কয় দেখেন,
ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ।
ওয়াহিয়া লিমান লা
আমার সুপারিশ তারাই পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না। আপনি করবেন শিরিক আর বলবেন নবীর প্রেম আছে সুপারিশ পাবো, অসম্ভব।
শিরিক করবে না। করবেন শিরিক আর বলবেন নবীর প্রেম আছে সুপারিশ পাবো, অসম্ভব।
শিরিক করবেন আর নবীর সুপারিশ পাবেন, কশিন কালেও এই আশা করা যাবে না নবীর সুপারিশ পাওয়া যাবে না।
শিরিক করবেন আর নবীর সুপারিশ পাবেন, কশিন কালেও এই আশা করা যাবে না নবীর সুপারিশ পাওয়া যাবে না।
তাহলে সুপারিশ পাওয়ার শর্ত শিরকি কাজ করা যাবে না, এটা শর্ত।
তাহলে সুপারিশ পাওয়ার শর্ত শিরকি কাজ করা যাবে না, এটা শর্ত।
আবার অনেকেরে পাবেন যারা বলে নামাজ রোজা না করলেও নবীর প্রেম আছে।
আবার অনেকে পাবেন যারা বলে নামাজ রোজা না করলেও নবীর প্রেম আছে।
এই ব্যাপারে একটা হাদিস শুনেন, সহিহ মুসলিমের বর্ণনা।
এই ব্যাপারে একটা হাদিস শুনেন, সহিহ মুসলিমের বর্ণনা।
এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছে।
সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করছে।
তো খেদমত করার পর নবীজি সাহাবীকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও, এখন যেই পুরস্কারটা চাইবা আমি তোমাকে সেটাই দিব।
তো খেদমত করার পর নবীজি সাহাবীকে বললেন, তুমি আমার কাছে কিছু চাও, এখন যেই পুরস্কারটা চাইবা আমি তোমাকে সেটাই দিব।
সাহাবী বুদ্ধি করে বললেন, ইন্নী আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ।
সাহাবী বুদ্ধি করে বললেন, আসআলুকা মুরাফাকাতাকা ফিল জান্নাতি ইয়া রাসূলুল্লাহ।
হুজুর, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই।
হুজুর, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই।
নবীজি বললেন, আও গায়রা যালিকা, তুমি আর কিছুই চাও না?
নবীজি বললেন, তুমি আর কিছুই চাও না?
সাহাবী বললেন, না, আমি আর কিছুই চাই না, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই, এটাই আমার চাওয়া।
সাহাবী বললেন, না, আমি আর কিছুই চাই না, আমি জান্নাতে আপনার সাথী হতে চাই, এটাই আমার চাওয়া।
নবীজি তাকে বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ।
নবীজি তাকে বললেন, আইন্নি আলা নাফসিকা বিকাসরাতিস সুজুদ।
তাহলে আজকে থেকে বেশি বেশি সেজদা করবা, নামাজ পড়বা, বেশি বেশি রুকু করবা, যত বেশি নামাজ আদায় করবা জান্নাতে আমার তত কাছাকাছি থাকতে পারবা।
তাহলে আজকে থেকে বেশি বেশি সেজদা করবা, নামাজ পড়বা, বেশি বেশি রুকু করবা, যত বেশি নামাজ আদায় করবা জান্নাতে আমার তত কাছাকাছি থাকতে পারবা।
কি শিখলাম?
কি শিখলাম?
নামাজ ছেড়ে নবী প্রেম না নামাজ ধরে নবী প্রেম?
নামাজ ছেড়ে নবী প্রেম না নামাজ ধরে নবী প্রেম?
নামাজ ধরে নবী প্রেম। নবী বলছে নামাজ পড়বা, আমার কাছাকাছি থাকতে পারবা।
নামাজ ধরে নবী প্রেম। নবী বলছে নামাজ পড়বা, আমার কাছাকাছি থাকতে পারবা।
আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করেন।
তাহলে কি শিখতেছিলাম?
তাহলে কি শিখতেছিলাম?
শিরিক করা যাবে না।
শিরিক করা যাবে না।
সহিহ বুখারীর বর্ণনা 1237 নম্বর হাদিস, 1237।
সহিহ বুখারীর বর্ণনা 1237 নম্বর হাদিস, 1237।
জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে।
জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে।
আসার পর বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ।
আসার পর বললেন, বাশশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ।
নবী, আপনার উম্মতকে আপনি সুসংবাদ দেন, আপনার উম্মতের মধ্যে যে শিরিক করা ছাড়া মারা যাবে তাকে জান্নাতের সুসংবাদ দেন।
নবী, আপনার উম্মতকে আপনি সুসংবাদ দেন, আপনার উম্মতের মধ্যে যে শিরিক করা ছাড়া মারা যাবে তাকে জান্নাতের সুসংবাদ দেন।
এবার আমার সাথে একটু বলেন, বলেন আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে না,
এবার আমার সাথে একটু বলেন, বলেন আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে না,
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
আবার বলেন, আমরা কোন আল্লাহর ওলির বিরুদ্ধে না,
আবার বলেন, আমরা কোন আল্লাহর ওলির বিরুদ্ধে না,
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না।
তবে আল্লাহর ওলির কবর কেন্দ্র করে যদি
তবে আল্লাহর ওলির কবর কেন্দ্র করে যদি
শিরিক হয়, গাঞ্জার আসর হয়, মেলা বসানো হয়, বেদাত হয়, সেই শিরিকের বিরুদ্ধে সেই গাজার বিরুদ্ধে, সেই মেলার বিরুদ্ধে, সেই বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি।
শিরিক হয়, গাঞ্জার আসর হয়, মেলা বসানো হয়, বেদাত হয়, সেই শিরিকের সেই গাজার বিরুদ্ধে, সেই মেলার বিরুদ্ধে, সেই বেদাতের বিরুদ্ধে আগেও ছিলাম, এখনো আছি।
মৃত্যু পর্যন্ত এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো কঠোর হবে।
মৃত্যু পর্যন্ত এই কুসংস্কারের বিরুদ্ধে আমাদের অবস্থান আরো কঠোর হবে।
তাহলে বিষয়টা বুঝতে হবে, আমরা কি আল্লাহর ওলির দুশ্মন?
বিষয়টা বুঝতে হবে, আমরা কি আল্লাহর ওলির দুশ্মন?
আমরা কি আল্লাহর ওলির কবরের দুশ্মন?
আমরা কি আল্লাহর ওলির কবরের দুশ্মন?
আমাদের এই বয়ানের পরে এক শ্রেণীর মানুষ মিছিল করে, আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
আমাদের এই বয়ানের পরে এক শ্রেণীর মানুষ মিছিল করে, আল্লাহর ওলির দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান।
সঠিক হলো না স্লোগানটা?
সঠিক হলো না স্লোগানটা?
স্লোগানটা এমন হলে ঠিক আছে, গাঞ্জাখোরদের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, শিরিকের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, এটা হলে ঠিক আছে।
স্লোগানটা এমন হলে ঠিক আছে, গাঞ্জাখোরদের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, সাবধান, এটা হলে ঠিক আছে।
স্লোগান ঠিক করতে হবে।
স্লোগান ঠিক করতে হবে।
কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
গাঁজা এটা হারাম জিনিস না?
গাঁজা এটা খারাপ জিনিস না তো শিরিক খারাপ না?
তো শিরিক হারাম না? তা আমরা কি শিরিকের পক্ষে না বিপক্ষে?
আমরা কি শিরিকের পক্ষে না বিপক্ষে?
আল্লাহর ওলিরা পৃথিবীতে আসছে শিরিক খতম করার জন্য।
আল্লাহর ওলিরা পৃথিবীতে আসছে শিরিক খতম করার জন্য।
অতএব আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয়, সেই শিরিকের বিরুদ্ধে সব মুসলমান এক জোটে কাজ করতে হবে।
অতএব আল্লাহর ওলির কবরকে কেন্দ্র করে যদি শিরিক হয়, সেই শিরিকের বিরুদ্ধে সব মুসলমান এক করতে হবে, এটা মনে রাখতে হবে।
এটা মনে রাখতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
তো কি বললাম, আমরা আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না, আমরা আল্লাহর ওলিরও বিরুদ্ধে না, বাকি আমরা শিরিকের বিরুদ্ধে।
কি বললাম, আমরা আল্লাহর ওলির কবরের বিরুদ্ধে না, আমরা আল্লাহর ওলিরও বিরুদ্ধে না, বাকি আমরা শিরিকের বিরুদ্ধে।
এই জন্য এই বিষয়গুলা খুব সতর্কতার সাথে বুঝতে হবে।
এই জন্য এই বিষয়গুলো খুব সতর্কতার সাথে বুঝতে হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 5 দিন আগের হাদিস বলেন তো, এই হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের 5 দিন আগের হাদিস বলেন তো, এই হাদিসের গুরুত্ব কম না অনেক বেশি?
ইন্তেকালের মাত্র 5 দিন আগে।
ইন্তেকালের মাত্র 5 দিন আগে।
সহিহ মুসলিমের বর্ণনা, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে 532 নম্বর হাদিস, আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী 1175 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের বর্ণনা, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে 532 নম্বর হাদিস, আর আপনাদের পকেটের উস্তাদ অনুযায়ী 1175 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আছে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন,
এই হাদিসের মধ্যে আছে জুনদুব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা, তিনি বলেন,
সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল,
সামিআতু an-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আন ইয়ামুতা বিখামসিন ওয়া হুয়া ইয়াকুল,
আমি আল্লাহ নবীর ইন্তেকালের 5 দিন আগে আমি বলতে শুনলাম, নবীজি বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা।
আমি আল্লাহ নবীর ইন্তেকালের 5 দিন আগে আমি বলতে শুনলাম, নবীজি বলেন, আলা ওয়া ইন্না মান কানা ক্বাবলাকুম ইত্তাখাযু কুবুর আনবিয়াইহিম ওয়া সালিহিহিম মাসাজিদা।
শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
এটা নবী বলতেছে।
এটা নবী বলতেছে।
নবীজি বলেন, শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
নবীজি বলেন, শোনো, তোমরা তোমাদের পূর্ববর্তী জাতি নবীদের ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
আলা ফালা তাত্তাখিজুল কুবুর মাসাজিদা, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না।
আলা ফালা তাত্তাখিযুল কুবুর মাসাজিদা, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না।
আনহাকুম আন জালিকা, আমি নবী নিষেধ করে যাচ্ছি।
আনহাকুম আন যালিকা, আমি নবী নিষেধ করে যাচ্ছি।
বলেন তো, কবরকে সেজদার স্থান বানানো যাবে না, নবী ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে?
বলেন তো, কবরকে সেজদার স্থান বানানো যাবে না, নবী ইন্তেকালের কয়দিন আগে নিষেধ করছে।
তাহলে কি বললেন?
তাহলে কি বললেন?
তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের কবরকে অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে, সাবধান, তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না।
তোমাদের পূর্ববর্তী জাতি তাদের নবীদের কবরকে ওলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে। সাবধান, তোমরা কবরকে সেজদার স্থান বানাবা না।
এক সাহাবী সফর করে আসছে, আসার পরে নবীজিকে বলতেছে, ওয়া তুহুম ইয়াসজুদুনা লিমারজুবানিন লাহুম।
এক সাহাবী সফর করে আসছে, আসার পরে নবীজিকে বলতেছে, লাহুম।
হুজুর অমুক এলাকায় গিয়েছি, যাওয়ার পর দেখি তারা তাদের নেতাকে সেজদা দেয়।
হুজুর অমুক এলাকায় গিয়েছে, যাওয়ার পর দেখি তারা তাদের নেতাকে সেজদা দেয়।
কাকে? নেতাকে।
কাকে? নেতাকে।
তো নবীজি বললেন, এখন তুমি কি বলতে চাও?
তো নবীজি বললেন, এখন তুমি কি বলতে চাও?
হুজুর আমি সাহাবীদেরকে নিয়ে আসছি, আমার দলবল নিয়ে আসছি, আপনারে সেজদা দিব।
হুজুর আমি সাহাবীদেরকে নিয়ে আসছি, আমার দলবল নিয়ে আসছি, আপনারে সেজদা দিব।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
কেন? তো আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে নাই, ওই নেতারে যদি মানুষ সেজদা দিতে পারে তাহলে সেজদা পাওয়ার যোগ্য বেশি আপনি।
কেন? আপনার চেয়ে বড় নেতা তো দুনিয়াতে নাই, ওই নেতারে যদি মানুষ সেজদা দিতে পারে তাহলে সেজদা পাওয়ার যোগ্য বেশি আপনি।
যুক্তি ঠিক ছিল, কারণ আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ নেতা আসে নাই, আসবেও না।
যুক্তি ঠিক ছিল, কারণ আমাদের নবীর চেয়ে শ্রেষ্ঠ নেতা আসে নাই, আসবেও না।
নবীজি বললেন, সাবধান সাবধান।
নবীজি বললেন, সাবধান সাবধান।
আরাআইতা লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা। আচ্ছা, আমি ইন্তেকালের পর আমার কবরের সামনে দিয়ে যখন অতিক্রম করবা, আমার কবর কি কি সেজদা করবা?
আমি ইন্তেকালের পর আমার কবরের সামনে দিয়ে যখন অতিক্রম করবা, আমার কবর কি সেজদা করবা?
নবীজি বলতেছিলেন।
নবীজি বলতেছিলেন।
এই কথা বলার পর বললেন, আমি যে দুনিয়াতে আসি আমাকে যেমনি ভাবে সেজদা করবা না, এটা হারাম।
এই কথা বলার পর বললেন, আমি যে দুনিয়াতে আসি আমাকে যেমনি ভাবে সেজদা করবা না, এটা হারাম।
আমি ইন্তেকালের পর আমার কবরের সামনেও সেজদা করবা না, আমার কবরকে সেজদা করবা না।
আমি ইন্তেকালের পর আমার কবরের সামনেও সেজদা করবা না, আমার কবরকে সেজদা করবা না।
আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রসুল, শ্রেষ্ঠ অলি, শ্রেষ্ঠ পীর, শ্রেষ্ঠ শায়েখ, আল্লামা, মুফতি, মুহাদ্দিস দুনিয়াতে আসে নাই, আসবেও না।
আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ রাসূল, শ্রেষ্ঠ ওলি, শ্রেষ্ঠ পীর, শ্রেষ্ঠ শায়েখ, আল্লামা, মুফতি, মুহাদ্দিস দুনিয়াতে আসে নাই, আসবেও না।
দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর আছে।
দুনিয়ার মানুষের যত ভালো গুণ সব আমার নবীর আছে।
এই নবীকে সেজদা দেওয়া হারাম, তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া হারাম।
এই নবীকে সেজদা দেওয়া হারাম, তাকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া শিরিক, তার কবরকে সেজদা দেওয়া হারাম।
অতএব দুনিয়ার অন্য কোনো আল্লাহর ওলি, পীর, মাশায়েখ, গাউস, কুতুব, পীর, আল্লামা শাইখুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটি বার হারাম, এটা হারামই থাকবে।
অতএব দুনিয়ার অন্য কোনো আল্লাহ পীর, মাশায়েখ, গাউস, কুতুব, পীর, আল্লামা শাইখুল হাদিসের কবরকে সেজদা দেওয়া কোটি বার হারাম, এটা হারামই থাকবে।
বুঝা ঠিক না না বুঝা?
বুঝা ঠিক না না বুঝা?
দলিলের আলোকে না দলিল ছাড়া?
দলিলের আলোকে না দলিল ছাড়া?
হ্যাঁ, এটা বুঝবেন।
হ্যাঁ, এটা বুঝবেন।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে এই কথাগুলো মনে রাখার তৌফিক দান করুন।
তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছে?
তাহলে কবর কেন্দ্রিক সেজদা নিষেধ ইন্তেকালের কয়দিন আগে বলছে?
এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনেন, তাহলে এটার গুরুত্ব আরো বেশি।
এবার ইন্তেকালের দিনের একটা হাদিস শোনেন, তাহলে এটার গুরুত্ব আরো বেশি।
ইন্তেকালের দিনের সহিহ বুখারী 435 435 নম্বর হাদিস।
ইন্তেকালের দিনের সহিহ বুখারী 4 3 5 435 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে, লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফিকা ইয়াতরাহু খামিসাতান আলা ওয়াজহিহি।
এই হাদিসের মধ্যে আছে, লাম্মা নুজিলা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
যেদিন আল্লাহ রসুলের মুমূর্ষ অবস্থা, সেদিন নবী তার চেহারা মুবারকের উপর একটা কাপড় রাখছে।
যেদিন আল্লাহ রাসূলের মুমূর্ষু অবস্থা, সেদিন নবী তার চেহারা মুবারকের উপর একটা কাপড় রাখছে, চেহারা মুবারকের উপর এইভাবে একটা কাপড়।
এইভাবে চেহারা মুবারকের উপর এইভাবে একটা কাপড়। ফাইদা তাম্মা, যখন নবীর প্রাণ বের হবে, প্রাণটা বের হবে, কাশাফাহা আন ওয়াজহিহি, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইলেন।
ফাইদা তাম্মা, যখন নবীর প্রাণ বের হবে, প্রাণটা বের হবে, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা মুবারক থেকে কাপড়টা সরাইলেন।
কি শিখলাম?
কি শিখলাম?
ইন্তেকালের দিন মুমূর্ষ অবস্থায় নবী তার চেহারা মুবারক ঢাকলেন।
ইন্তেকালের দিন মুমূর্ষু অবস্থায় নবী তার চেহারা মুবারক ঢাকলেন, যখন প্রাণটা বের হবে তখন চেহারা মুবারক থেকে কাপড় সরাইলেন।
যখন প্রাণটা বের হবে তখন চেহারা মুবারক থেকে কাপড় সরাইলেন। সরানোর পর বললেন, লানাতুল্লাহি আলাল ইয়াহুদি ওয়ান নাসারা, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ।
সরানোর পর বললেন, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ।
ইত্তাখাযু কুবুর মাসাজিদা।
ইত্তাখাযু কুবুর
ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
ইহুদি খ্রিস্টানরা তাদের নবীদের কবরকে সেজদার স্থান বানিয়েছে।
ইউহাদ্দিরু মা সানাউ, আমাদের নবী সতর্ক করে দিচ্ছে, সাবধান উম্মত, আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান বানিও না।
আমাদের নবী সতর্ক করে দিচ্ছে, সাবধান উম্মত, আমি ইন্তেকালের পর আমার কবরকে সেজদার স্থান বানিও না।
অতীতে ইহুদিরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে, খ্রিস্টানরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না।
অতীতে ইহুদিরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে, খ্রিস্টানরা নবীর কবরকে সেজদার স্থান বানিয়েছে, তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবা না।
ভাইয়ারা, আপনাদের হাত পা ধরে বলি, আল্লাহর ওলিকে অবশ্যই সম্মান করব, আল্লাহর ওলির কবর, তার কবর আমরা অবশ্যই জিয়ারত করব, কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি, তাহলে এই শিরিক করাটা, এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান্নামী হলেন, দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন, এটা রসুলকে ভালোবাসা না, বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা।
ভাইরা, আপনাদের হাত পা ধরে বলি, আল্লাহর ওলিকে অবশ্যই সম্মান করব, আল্লাহর ওলির কবর, তার কবর আমরা অবশ্যই জিয়ারত করব, কিন্তু সেটাকে কেন্দ্র করে শিরিক যদি করি, তাহলে এই শিরিক করাটা, এটা করা এক তো আল্লাহর সাথে শিরিক করে জাহান্নামী হলেন, দুই যারা বলেন যে নবীরে ভালোবাসি আবার অপর দিয়ে শিরিক করেন, এটা রসুলকে ভালোবাসা না, বরং এটা আল্লাহ রসুলের সাথে দুশ্মনী করা।
তার নবীজি নিষেধ করে গেছেন।
নবীজি নিষেধ করে গেছেন।
এবার আমার সাথে বলেন, বলেন কবরকে কেন্দ্র করে
এবার আমার সাথে বলেন, বলেন কবরকে কেন্দ্র করে
দলিলের আলোকে মেলা বসানো নিষেধ।
দলিলের আলোকে মেলা বসানো নিষেধ।
কবরকে কেন্দ্র করে কি বসানো নিষেধ?
কবরকে কেন্দ্র করে কি বসানো নিষেধ?
আবু দাউদ 2042 নম্বর হাদিস, আবু দাউদ 2042।
আবু দাউদ 2042 নম্বর হাদিস, আবু দাউদ 2042।
সমস্ত আল্লাহর ওলির কবরের সামনে এত এই সুন্দর সুন্দর হাদিসগুলা লিখে রাখা দরকার।
সমস্ত আল্লাহর কবরের সামনে এই সুন্দর সুন্দর হাদিসগুলা লিখে রাখা দরকার।
মাশাআল্লাহ, অনেক আল্লাহর ওলির কবরের সামনে আমি দেখি লেখা আছে যে কবরকে সেজদা করা যাবে না, কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না।
অনেক আল্লাহর ওলির কবরের সামনে আমি দেখি লেখা আছে যে কবরকে সেজদা করা যাবে না, কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না, সাথে সাথে লেখা দেওয়া দরকার।
সাথে সাথে লেখা দেওয়া দরকার বুখারী 427 নম্বর, সহিহ মুসলিম 532 নম্বর, বুখারী 435 নম্বর, সূরা লোকমান 13 নম্বর আয়াত, সূরা মাইদা 72 নম্বর আয়াত, সূরা নিসা 48 নম্বর আয়াত, কবর কেন্দ্রিক মেলা বসানো নিষেধ, আবু দাউদ 2042 নম্বর হাদিস।
বুখারী 427 নম্বর, সহিহ মুসলিম 532 নম্বর, বুখারী 435 নম্বর, সূরা লোকমান 13 নম্বর আয়াত, সূরা মাইদা 72 নম্বর আয়াত, সূরা নিসা 48 নম্বর আয়াত, কবর কেন্দ্রিক মেলা বসানো নিষেধ, আবু দাউদ 2042 নম্বর হাদিস।
এইগুলা লিখে দিলে তখন মুসলমানরা আর ওই জাতীয় কুসংস্কারগুলা করবে না।
এইগুলা লিখে দিলে মুসলমানরা আর ওই জাতীয় কুসংস্কারগুলা করবে না।
অন্তত কিছু মুসলমান লেখাগুলা দেখে নবীর হাদিসের প্রতি মোহাব্বত থাকলে আশা করি তারা এই গর্হিত কাজ থেকে ফিরে আসবে।
অন্তত কিছু মুসলমান লেখাগুলা দেখে নবীর হাদিসের প্রতি মহব্বত থাকলে আশা করি তারা এই গর্হিত কাজ থেকে ফিরে আসবে।
লিখে দিতে হবে।
লিখে দিত।
আবু দাউদের 2042 নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না।
আবু দাউদের 2042 নম্বর হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না।
ওয়ালা তাজআলু কবরি ঈদা, আর আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না। নবীজি বললেন, তোমরা তোমাদের কবরগুলাকে, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানায় না।
নবীজি বললেন, তোমরা তোমাদের কবরগুলাকে, তোমরা তোমাদের ঘরগুলাকে কবর বানাও না।
ঘর কবর হয় কিভাবে?
ঘর কবর হয় কিভাবে?
যেই ঘরে আল্লাহর জিকির না হয়, যেই ঘরে কোরআন তেলাওয়াত না হয়, নফল নামাজ না হয়, এই ঘর কবরের মতো হয়ে যায়।
যেই ঘরে আল্লাহর জিকির না হয়, যেই ঘরে কোরআন তেলাওয়াত না হয়, নফল নামাজ না হয়, এই ঘর কবরের মতো হয়ে যায়।
শেষে নবী বললেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না, উৎসব বসাবা না।
শেষে নবী বললেন, ওয়ালা তাজআলু কবরি ঈদা, আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবা না, উৎসব বসাবা না।
দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন, এটার চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছু নাই।
দেখেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আছেন, এটার চেয়ে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কিছু নাই, সেখানে কেন্দ্র করে মেলা বসা।
সেখানে কেন্দ্র করে মেলা বসানো নিষেধ।